নিজেদের বাজারের চাহিদা মেটাতে এবং দাম সঠিক রাখার লক্ষ্যে ভারত থেকে আলু ও আমদানি বাড়িয়েছে বাংলাদেশ। অর্থাৎ যে মুখ দিয়ে বাংলাদেশের মানুষেরা ভারত বিদ্বেষী কথা বলছেন, আবার সেই মুখ দিয়েই তারা ভারতের চাল, আলু, পেঁয়াজ খাচ্ছেন। কি বলবেন এদের, সেটা আপনারাই বিচার করুন। আবার এই বাংলাদেশ পাকিস্তানের হাত ধরে যে নতুন স্বপ্ন দেখছেন, সেই পাকিস্তানের কি অবস্থা জানেন? এই মুহূর্তে তেলে বেগুনে কেন জ্বলছে পাকিস্তান? নতুন কি কোনো চক্রান্তের প্রচেষ্টা করছে ওই ইসলামাবাদ? একেবারেই রাজি ছিলেন না, কিন্তু রাজি না হয়ে আবার উপায়ও নেই। বেশ কিছুদিন বিদেশে বিদেশে ঘুরে বেরিয়েও লাভ হয়নি। শেষ পর্যন্ত পাকিস্তানের সিডিএফ পদের বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করলেন ওই নিমরাজি শাহবাজ শরীফ, যার ফলে দেশের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্স পদে বসে পাকিস্তানের সর্বে সর্বা হয়ে উঠেছেন ওই আসিম মুনির। আর সেই চেয়ারে বসেই এমন খোঁচা খেয়েছেন যে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে পাকিস্তান। সেই খোঁচাটাকে দিয়েছেন জানেন? দিয়েছেন আবার ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar. Hindustan Times leadership সামিটে পাকিস্তানকে এক হাত নিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তিনি সাফ জানিয়েছেন, ভারতের বেশিরভাগ সমস্যার মূল কারণ পাকিস্তানের সেনাবাহিনী। পাক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে যে ওই মুনিরের বাহিনী সমর্থন করে, সন্ত্রাসবাদ, প্রশিক্ষণ শিবির এবং ভারতের প্রতি শত্রুতা পাকিস্তানের সেনাবাহিনী থেকেই আসে বলে জানিয়েছেন বিদেশমন্ত্রী। মুনিরকে উদ্দেশ্য করে জয়শঙ্করের সোজাসুজি মন্তব্য, যেমন কিছু ভালো সামরিক নেতা রয়েছে, তেমন কিছু সামরিক নেতা ভালো নাও হতে পারেন। আর এতেই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে পাকিস্তান। পাকিস্তান বলেছে যে তাদের সমস্ত প্রতিষ্ঠান জাতীয় সুরক্ষার একেবারে শক্তিশালী স্তম্ভ। জয়শঙ্করের মন্তব্যের প্রতিক্রিয়ায় পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র তাহির আন্দ্রাবি, এই তাহির আন্দ্রাবি জানিয়েছেন, পাকিস্তান ভারতের বিদেশমন্ত্রীর উস্কানিমূলক, ভিত্তিহীন এবং দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যকে তীব্রভাবে প্রত্যাখ্যান করে এবং নিন্দা করে। পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র এবং সশস্ত্র বাহিনী সহ এর সমস্ত প্রতিষ্ঠান জাতীয় নিরাপত্তার ভিত্তি। মে মাসে সংঘর্ষ যে কোনো আগ্রাসনের জবাব দেবার জন্য পাকিস্তান সেনাবাহিনীর দৃঢ় সংকল্পের পরিচয় দেয়। ভাবুন একবার, পাকিস্তান নাকি দায়িত্বশীল রাষ্ট্র, তাদের সমস্ত প্রতিষ্ঠান নাকি জাতীয় নিরাপত্তার ভিত্তি।
তা ওই পাকিস্তানে অবস্থিত জঙ্গি সংগঠনগুলোও কি তবে তাদের নিরাপত্তার ভিত্তি? অস্ত্রধারী জঙ্গিরাও কি তবে ওই পাকিস্তানের সশস্ত্র বাহিনীর মধ্যে পড়ে? হ্যাঁ, জানি জানি এ প্রশ্নের উত্তর মিলবে না, কারণ তা দেবার ক্ষমতা ওই দেশটির নেই। জানেন কি, পাকিস্তানের ইসলামাবাদে ক্রিপ্টো ফার্ম বিন্যাসের সিইওর সঙ্গে দেখা করেছেন ওই সিডিএফ মুনির সহ পাকিস্তানি নেতৃত্ব। সিডিএফ পদে বসার পরের দিনই এই বৈঠক সংগঠিত হয়েছে। পাকিস্তানের তরফে নিরাপদ, স্বচ্ছ ডিজিটাল ব্যবস্থা গড়ে তোলার জন্য এই বৈঠক বলে জানানো হয়েছে। কিন্তু গোটা বিষয়টি নিয়ে সন্দেহের নজর রয়েছে আন্তর্জাতিক মহলের।